নিপুন ভারত মিশনের চতুর্থ বার্ষিকী এবং নিপুণ ত্রিপুরার তৃতীয় বার্ষিকী আজ উদযাপন করা হয়। জানা গেছে যে এই মিশনের তৃতীয় বার্ষিকী উদযাপনের অঙ্গ হিসেবে পিএমশ্রী অরুন্ধতী নগর ইংরেজি মাধ্যম বিদ্যালয় কর্তৃপক্ষ স্কুল প্রাঙ্গণ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করে। সেই শোভাযাত্রাটি বিভিন্ন পথ ঘুরে ড্রপগেট এলাকায় এসে একটি সংক্ষিপ্ত সভায় মিলিত হয়। আজকের এই যাত্রাকে কেন্দ্র করে কর্পোরেটর অভিষেক মল্লিক এবং কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। ঘুরে ঘুরে শিশুরা তারা বিভিন্ন বিষয়গুলি নিয়ে কিন্তু তারা সেজে সেই পথযাত্রায় অংশগ্রহণ করেন, র্যালিতে অংশগ্রহণ করেন। অর্থাৎ নিপুণ ত্রিপুরায় বিভিন্ন ফলমূল, গাছের ছবি, এছাড়া সূর্যের ছবি, সমস্ত বিষয়গুলিকে এক প্রকার একটা উদাহরণ দিয়ে তুলে ধরার চেষ্টা করেন এই র্যালির মাধ্যমে। তবে কি বলছেন তারা শোনাবো।
পিএমসি অরুন্ধতী নগর ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে নিপুণ ত্রিপুরার থার্ড ইউনিভার্সিটি এবং নিপুণ ভারতের ফোর্থ ইউনিভার্সিটি যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান এখানে উদযাপন হবে। বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে, অর্থাৎ তাদেরকে দক্ষ এবং পটু করার জন্য তিন থেকে ছয় বৎসরের মধ্যে বাচ্চারা যেন স্কুলমুখী এবং বিদ্যালয়মুখী থাকে, তার জন্য আজকে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, রয়েছেন এলিমেন্টারি এডুকেশনের ওএসডি অভিজিৎ সমাজপতি, আছেন আমাদের সাউথ জোনাল চেয়ারম্যান শ্রী অভিজিৎ মল্লিক মহোদয়, উপস্থিত আছেন উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রী অলোক রায় মহোদয় এবং উনি আমাদের স্কুলের এসএমসি কমিটির চেয়ারম্যান। আমরা শিশুদের বিকাশ এবং শিশুদেরকে আগামী দিন, এই শিশুরা হচ্ছে আমাদের ভারতবর্ষের ভবিষ্যৎ, ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুন্দর এবং সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, তাদের লিটারেসি এবং নিউমারেসি শিক্ষাগত যেন যোগ্যতা ওরা পায়, তার জন্য হচ্ছে আজকের এই অনুষ্ঠান।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এই শোভাযাত্রা এবং এই সভাকে ঘিরে ছিল ব্যাপক উৎসাহ এবং গত দু বছর যাবৎ এই অনুষ্ঠানটির আয়োজন করা হচ্ছে। যেহেতু নিপুণ ত্রিপুরার তিন বছর পূর্তি উদযাপন করা হয়েছে, তাই তৃতীয় বর্ষেও কিন্তু এই দিনটি ঘটা করেই পালন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।